আজকে আমি তৈরি করব মিষ্টি আলু দিয়ে রসবড়া। দেখো মিষ্টি আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিয়েছি আর এরকম টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু প্রেসারে সেদ্ধ করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই মিষ্টি আলুর রসবড়া তৈরি করি। আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর এই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব আর জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব, একটা সিটি মেরে নেব। তোমরা দেখতে থাকো। এবার আমি প্রেসারের মুখটা বন্ধ করে একটা সিটি মেরে নিচ্ছি। আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখো তার জন্য আমি এই যে চিনি দিয়ে দিলাম এক বাটি, আর আমি জল দিয়ে একটা পাতলা শিরা তৈরি করব। খুব ঘন শিরা তৈরি করব না, পাতলা শিরা তৈরি করব। ভালো করে এটাকে এবার আমি জাল দিয়ে নেব। শিরাটা আমার দেখো তৈরি হয়ে গেছে। এই রকম পাতলা করে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। হাত দিয়ে আমি একটু দেখে নিয়েছি আঠা আঠা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। মিষ্টি আলুগুলোকে দেখো এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে এইভাবে একটু গ্রেট করে নেব, যাতে গ্রেটার দিয়ে, হাত দিয়ে চটকেও করা যায়, কিন্তু গ্রেটার দিয়ে করলে কি কোনো দানা থাকবে না, একদম সুন্দরভাবে দেখো খুব সুন্দর নরম হয়ে একদম আমার মিশে যাচ্ছে। এভাবে সব কটা আলুকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। দেখো এভাবে আমি সবগুলোকে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে দেখো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে ভালো করে একটু চটকে নেব। দেখো সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে আমি এটাকে চটকে নেব, একদম আটা আটা করে নেব। তারপরে একদম বলের আকারে আমি সবগুলোকে তৈরি করে নেব। ভালো করে আমি ময়দা দিয়ে আলুটাকে চটকে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে আস্তে আস্তে করে আমি এইভাবে বলের মতন তৈরি করে নেব। এরকম যেভাবে রসগোল্লা তৈরি হয় ঠিক এরকম করে করে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। একটু হাতের মধ্যে ঘি মাখিয়ে নিলে তাহলে হাতে লেগে যাবে না, সুন্দরভাবে আমার এই যে গোল গোল হয়ে যাচ্ছে। ওগুলো বড়া দেখো আমার তৈরি হয়ে গেছে। এই যে আমি আমার দুটো আলু দিয়ে এই কটা বড়া তৈরি হয়েছে। এবার এই বড়াগুলোকে আমি সর্ষে সাদা তেলে ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে রেখেছি। এবার আস্তে আস্তে আমি বড়াগুলোকে এভাবে দিয়ে ভেজে নেব।
আমি ওপর দিয়ে একটু এইভাবে সবগুলোকে তেল দিয়ে দিচ্ছি, এবার লাল লাল করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি, তারপর ভাজা হয়ে গেলে আমি রসে দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বড়াগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে আমি শিরাতে দিয়ে দিচ্ছি। যে আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম, এই শিরার মধ্যে সব বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেব, তারপর তোমাদেরকে পরে আমি দেখাবো। দেখো এইভাবে সবগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম। আর বাদ বাকিগুলো আমি আরেকটু ভেজে নেব। সবগুলো ভেজে আমি এই যে রসে দিয়ে দিয়েছি। এবার আমি এটা সারা রাত রেখে দেবো, পরের দিনকে তোমাদেরকে দেখাবো। মিষ্টি আলুর রসবড়া দেখো পুরো আমার রেডি হয়ে গেছে। আমি সারা রাত রসে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে দেখো কি সুন্দর রসে ডুবে একদম বড় বড় হয়ে গেছে, পুরো রসগোল্লার মতোই লাগছে দেখতে। রসগোল্লা না, ওই পান্তুয়ার মতন দেখতে লাগছে। তোমরা এইভাবে একবার মিষ্টি আলু দিয়ে এই রসবড়া তৈরি করে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।